Wood sorrel. Wood sorrel.
একজাতীয় পুষ্পলতা।
Accountability. Accountability.
দায়িত্ব, দায়, ঝুঁকি।
Belfries. Belfries.
ঘণ্টাঘর, মন্দির যে অংশে ঘণ্টা বাঁধা থাকে।
Authorizes. Authorizes.
ক্ষমতা প্রদান করা, ক্ষমতা প্রদানপূর্বক প্রেরণ করা, অধিকার প্রদান করা, অনুমতি প্রদান করা, অনুমতি দেওয়া, ক্ষমতা প্রদানপূর্বক ভার দেওয়া, প্রাধিকার দেওয়া, অনুমোদন করা, নির্ভরযোগ্য বলিয়া ঘোষণা করা, প্রামাণ্য বলিয়া ঘোষণা করা।
Whittling. Whittling.
ক্রমাগত কাঠ কাটা।
Fewest. Fewest.
কয়েক, কম, অল্প সংখ্যক, কতিপয়, কয়, গুটিকত, অল্প স্বল্প, একাধ।
Eating house. Eating house.
খাবারের দোকান, খাবারের hotel, restaurant.
Envious. Envious.
হিংসুটে, পরশ্রীকাতর।
Bumf. Bumf.
পায়খানার কাগজ।
Exposure. Exposure.
অনাবৃতকরণ, আলোক প্রবেশ, আলোক সম্পাতকাল। চলুন অনুশীলন করা যাক।
Wood sorrel. Wood sorrel.
একজাতীয় পুষ্পলতা।
Accountability. Accountability.
দায়িত্ব, দায়, ঝুঁকি।
Belfries. Belfries.
ঘণ্টাঘর, মন্দির যে অংশে ঘণ্টা বাঁধা থাকে।
Authorizes. Authorizes.
ক্ষমতা প্রদান করা, ক্ষমতা প্রদানপূর্বক প্রেরণ করা, অধিকার প্রদান করা, অনুমতি প্রদান করা, অনুমতি দেওয়া, ক্ষমতা প্রদানপূর্বক ভার দেওয়া, প্রাধিকার দেওয়া, অনুমোদন করা, নির্ভরযোগ্য বলিয়া ঘোষণা করা, প্রামাণ্য বলিয়া ঘোষণা করা।
Whittling.
Whittling.
ক্রমাগত কাঠ কাটা।
Fewest. Fewest.
কয়েক, কম, অল্প সংখ্যক, কতিপয়, কয়, গুটিকত, অল্প স্বল্প, একাধ।
Eating house. Eating house.
খাবারের দোকান, খাবারের hotel, restaurant.
Envious. Envious.
হিংসুটে, পরশ্রীকাতর।
Bumf. Bumf.
পায়খানার কাগজ।
Exposure. Exposure.
অনাবৃতকরণ, আলোক প্রবেশ, আলোক সম্পাতকাল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।